টাঙ্গাইলের সখীপুর উপজেলার সখীপুর কচুয়া ও কচুয়া আড়াইপাড়া সড়ক যেন এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। সড়ক ও জনপথ সওজ বিভাগের অধীনে দীর্ঘ ৮ কিলোমিটার এই সড়কটির প্রায় পুরোটা জুড়েই ছোট বড় খানাখন্দে ভরা। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো মানুষ, যানবাহন, শিক্ষার্থী ও ব্যবসায়ীরা চলাচল করলেও বছরের পর বছর কোনো ধরনের টেকসই সংস্কার হয়নি। ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারী ও যানবাহন চালকদের। সড়কের দুই পাশে রয়েছে বেশ কয়েকটি গ্রাম, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার ও ধর্মীয় প্রতিষ্ঠান। এছাড়াও গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে সখীপুর পৌর শহর, টাঙ্গাইল সদর, বাসাইল, মির্জাপুর, ঘাটাইল, ফুলবাড়িয়া, কালিহাতী, ভালুকা, গফরগাঁও এবং ময়মনসিংহ সদর যেতে হয়। বেশ কয়েকটি জেলা ও উপজেলার সংযোগ সড়কও এটি। এই সড়ক দিয়েই দেশের অন্যতম বৃহৎ কলার হাট কুতুবপুরে যেতে হয়। সখীপুর কচুয়া এবং কচুয়া আড়াইপাড়া সড়কে প্রতি বছর বর্ষা এলেই মানুষ এমন দুর্ভোগের মুখে পড়েন বলে পথচারী ও স্থানীয়রা জানিয়েছেন।
আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়। এখানে যে কচুয়া, সখীপুর টু কচুয়া এবং কচুয়া টু আড়াইপাড়ার যে রাস্তাটা আসলে খানাখন্দে ভরপুর। এখানে প্রতিদিন ছেলে মেয়েদের, যে আমাদের কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে যে স্কুলে আসে ছেলে মেয়েগুলো, অনেকের স্কুল ড্রেস নষ্ট হয়ে যায়, খাতা কলম নষ্ট হয়ে যায়, পরে নষ্ট হয়ে যায়। কচুয়া বাজারে এবং বড়চনা বাজারে যে কাঁচামালের একটা বৃহৎ বাজার, এই ব্যবসায়ীদের একটা বৃহৎ ক্ষতি হয়। এখানে অনেক সময় ট্রাক আটকে যায়, উল্টে যায়, বাঁশের গাড়ি উল্টে, এখানে সর্বোপরি এখানে খুব জনদুর্ভোগ। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং প্রশাসনকে বিনীতভাবে আহ্বান করব যে অতি দ্রুত এই জলাবদ্ধতা নিরসন করে এখানে সুন্দর একটা পরিবেশ যাতে সৃষ্টি হয়, এখানকার জনগণ যেন সাধারণ জনগণ সুন্দরভাবে চলতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য।
এখানে একটা রাস্তা না তো একটা মনে করেন যে মানুষের একটা হলো মরণ ফাঁদ। এখানে আসলে যে কোনো সময় অটো, বড় বড় গাড়ি, তারপরে ভ্যান, এই যে আমাদের মতো মোটরসাইকেল, যে কোনো সময় আটকা পড়ে। তাছাড়া এখানে অনেক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। এখানে যে কোনো ধরনের পণ্যবাহী গাড়ি আটকে থাকে। মানে সহজ কথা হলো যে এখানে প্রত্যেকটা মানুষের জন্য খুব একটা হলো ভোগান্তি।
কেদা কুদা লোকজন আহারে না, আপনার আসার পয়সা জায়গা, আগে বেচা কিনি ভালো আসাল, মনে করলেন অনেক লোকে আসা হারে না, বেচা কিনি করা হারে না, বুঝছেন? এইভাবে আমরা কেমনে বেচা কিনি, আগের মতো বেচা কিনি হয় না।
আমি কচুয়া পাবলিক হাই স্কুলে পড়ি। আমার বাড়ি নিশ্চিন্তপুর। আমাদের স্কুলে আইতে সমস্যা হয়। আগে গাড়িতে একবার স্কুলের সামনে জেনে নামতাম, এখন গাড়ি ঘোড়া পাওয়া যায় না আর কি। আমাদের অনেক সমস্যা হয়। আমাদের এই রাস্তা দিয়ে হাইটা গেতে পড়ে যায় গিয়ে আবার কোনোভাবে যাওয়া যায় না। পায়ে কাদা পানি পড়ে, স্কুল ড্রেস নষ্ট হয়। এই রাস্তা যদি ঠিক হয় তাহলে আমাদের অনেক উপকার হইতো।
রাস্তার বেহাল দশা, কয়েকদিন যাবৎ বৃষ্টি, টানা বৃষ্টির কারণে এখানে প্রচণ্ড পানি জমে আছে। আর আমাদের যারা ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের খুব সমস্যা। এখানে চলাচলে, যাতায়াতে গাড়ি ঘোড়ার সমস্যা, বিশাল সমস্যা এখানে। তো আমরা চাই দ্রুত সমাধান করার জন্য।
এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন অতি দ্রুত এই সমস্যার সমাধান করে।
রাস্তাটা প্রচুর প্রচণ্ড খারাপ, গাড়ি ঘোড়া আবার লোকজন কোনো হাঁটে যেতে পারে না, যার কারণে আমাদের রাস্তাটা অপরিষ্কার অবস্থা চলছে, এটা জনগণ হাঁটতে পারে না। রাস্তা এত খারাপ হয়েছে গোচর বাজারে, এই গোচর বাজারে কোনো খেদমত নেই, রাস্তাঘাট প্রচুর খারাপ হয়ে গেছে।
এবার বর্ষায় এ সড়কের পিচ উঠে নিচের মাটি পর্যন্ত বেরিয়ে গেছে। এতে সহজেই বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটছে এবং ভারী যানবাহন দেবে যাচ্ছে। এ সড়কটির টেকসই সংস্কার না হওয়ায় একদিকে পথচারী, শিক্ষার্থী এবং হাসপাতালে জরুরি সেবা প্রত্যাশী যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, একইভাবে কলা ব্যবসায়ী, পোলট্রি খামারি, ডিম ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী সহ এ অঞ্চলের সবজি ও কাঁচামাল আমদানি ও রপ্তানিকারকরাও চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সড়কের এমন বেহাল দশায় এ অঞ্চলের জন্য যেসব পণ্য আমদানি করা হয় সেগুলোর দামও বেড়ে যাচ্ছে। আর রপ্তানি করা পণ্য রপ্তানি করতে না পারায় কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এ ব্যাপারে সড়ক ও জনপথ সওজ টাঙ্গাইলের নির্বাহী প্রকৌশলী সিনথিয়া আজমেরি খান জানান, ভারী ও অতি বৃষ্টিপাতের কারণে সড়কে খানাখন্দকের সৃষ্টি হয়েছে। কয়েকদিন আগে সড়কের মিলপাড় নামক স্থানে জরুরি ভিত্তিতে বিভাগীয় মেরামতের মাধ্যমে সড়কটি যানবাহন চলাচল উপযোগী করা হয়। সড়কটির স্থায়ী সংস্কার কাজ সম্পাদনের জন্য অগ্রাধিকার ভিত্তিতে চলতি অর্থবছরে পিরিয়ডিক মেইনটেন্যান্স প্রোগ্রাম সড়ক মেজর এর আওতায় আড়াইপাড়া হতে সখীপুর পর্যন্ত প্রস্তাব প্রেরণ করা হয়েছে। আশা করা যাচ্ছে, প্রস্তাব অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে দরপত্র প্রক্রিয়া শেষে আগামী 2-3 মাসের মধ্যে সড়কটির স্থায়ী সংস্কার কাজ করা সম্ভব হবে বলে জানিয়েছেন তিনি। এলাকাবাসীর দাবি, গুরুত্বপূর্ণ এই সড়কটি দ্রুত সংস্কার না হলে দুর্ঘটনা, শিক্ষার্থীদের ঝরে পড়া, ব্যবসায়িক ক্ষতি সব মিলিয়ে পুরো অঞ্চলের জীবনমান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। জাহিদ হাসান, সখীপুর বার্তা।